এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, চাকরিহারা শিক্ষকরা এবার তৃণমূল নেতার বাড়িতে তালা ঝুলিয়ে দিল। তৃণমূল নেতার বাড়িতে তালা ঝুলিয়ে দিল চাকরিহারা শিক্ষকরা। ঘটনাটি উত্তর চব্বিশ পরগনার বনগাঁ লোকসভা কেন্দ্রের অন্তর্গত বাগদা বিধানসভার সেই চন্দন মণ্ডল, চন্দন মণ্ডলের এলাকায়, যে এলাকার নাম এই মুহূর্তে বাগদার মাস্টারপাড়া, সেই মাস্টারপাড়ার তিরিশ জন শিক্ষকের চাকরি গিয়েছে। সেই তিরিশ জন শিক্ষকই চন্দন মণ্ডলের হাত দিয়ে টাকা দিয়ে চাকরি পেয়েছিলেন। প্রাক্তন সিবিআই কর্তা উপেন বিশ্বাস সেই কথা ভরা এজলাসে ম্যাজিস্ট্রেটের সামনে জবানবন্দি দিয়ে জানিয়েছিলেন, সিবিআইকেও তথ্য দিয়ে সহযোগিতা করেছিলেন। সেই চন্দন মণ্ডল যিনি এবার এই নিয়োগ দুর্নীতির সঙ্গে জড়িত, পূর্বে থেকেই আমরা জানতাম, সেই চন্দন মণ্ডলের বাড়ি এবং তার আত্মীয় স্বজনের বাড়িতে তালা ঝুলিয়ে দিল চাকরিহারা শিক্ষকরা। বাগদার চন্দন মণ্ডল, যার হাত ধরে তিরিশ জনের চাকরি হয়েছিল, কোটি কোটি টাকার লেনদেন হয়েছিল পার্থ চট্টোপাধ্যায়ের হাতে, ভাইপোরাও এর সঙ্গে সরাসরি জড়িত বলে অভিযোগ উঠেছিল। সেই চন্দন মণ্ডলের বাড়িতে এবং তার প্রতিবেশীর বাড়িতে এখন তালা ঝুলিয়ে দেওয়া হলো। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, চাকরি হারাতেই এবার ঝেপে তৃণমূল নেতাদের বাড়িতে হানা দিচ্ছে চাকরিহারা শিক্ষকরা।